হে মহাদেব, এরকম অদ্ভুত অনুভূতি কেন হচ্ছে আমার? আমি জানি চিক্কি আমার মেয়ে, কিন্তু আমার মনটা এত অস্থির কেন লাগছে? আমার আরেকবার উপরে যাওয়া দরকার। দেব,
হুম,
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
কারণ উনি আমার নিজের মা আর তোর সৎ মা।
আমার পুতুলটা ফেরত দে না, প্লিজ দিয়ে দে না। চিকি, তুই ডাইনি। কি করছিস তুই চিকি? ছাড় আমাকে। না, আমাকে ছেড়ে দে, খুব ভয় করছে আমার, ছাড়।
দেখবে তুমি তোমার সৎ ছোট ডাইনি বোন আর কি কি করতে পারে।
বুলবুল,
মা,
চিক্কি,
আহ! মা,
বুলবুল,
মা, আমাকে বাঁচাও, ও আমাকে মেরে ফেলবে। তোমাকে আমি বলেছিলাম না যে চিকি ডাইনি আন্টির মতন জাদু করতে পারে।
আমি তোমাকে যে ব্যাপারে খোঁজ করতে বলেছিলাম, তুমি খোঁজ করেছো?
হ্যাঁ পারদি, তোমার কথা অনুযায়ী আমি নাগদূতের সঙ্গে কথা বলেছিলাম। আর
আর আর কি?
সত্যি বলতে আসলে চিক্কি,
বলো মেহেক, সত্যি করে বলো আমাকে, চিক্কি আসলে কি?
চিক্কি আসলে একজন ডাইনির মেয়ে।
চিক্কি ডাইনি? তার মানে হলো ও আমার মেয়ে নয়। মোহিনী আমাকে মিথ্যে বলেছে।
মা, মা কোথায় যাচ্ছ? মা, মা, ও ডাইনি! মা!
উনি তো আমার আসল রূপ দেখে নিয়েছেন। এ বাবা চিক্কি, এটা তুই কি করলি? এবার তোর কি হবে?
মোহিনী, তুমি মিথ্যে বলেছিলে আমাকে যে আমার মেয়ে বেঁচে আছে। এই সত্যিটা আমি জেনে গেছি যে চিক্কি আমার আমার মেয়ে ও নয়।
পারো, তুমি সঠিক আবার ভুলও।
আর কোনো নাটক নয়, সত্যি করে বলো আমাকে, আমি সত্যিটা জানতে চাই।
আরে আমি তো সত্যিটাই বলছি। তোমার মেয়ে বেঁচে আছে এটা সত্যি, আর চিক্কি তোমার মেয়েটা মিথ্যে।
এসব উল্টো পাল্টা কথা বন্ধ করো। নিজের প্রাণ বাঁচানোর জন্য তুমি আমাকে ভুল বুঝিয়েছো যে আমার মেয়ে বেঁচে আছে, কিন্তু দ্বিতীয়বার আমি তোমার এই জালে ফাঁসবো না।
কেমন জাল? তুমিও না পারো, পুরো মুডটাই খারাপ করে দাও। হ্যাঁ, এটা জাল নয়, সত্যি বলছি। তোমার মেয়ে বেঁচে আছে। কখনো বিশ্বাস করো আমার কথায়। সুন্দর না? এটার একটা অদ্ভুত ক্ষমতা আছে জানো তো, যে এটা আমার সত্যি আর মিথ্যে দুটোই ধরে নিতে পারে। মায়াবী আংটি। আমি পারোকে খুবই ঘৃণা করি, এটা সত্যি?
সত্য।
আমি দেবকে ঘৃণা করি।
মিথ্যে।
চিক্কি পারোর মেয়ে,
মিথ্যে।
আর পারোর মেয়ে বেঁচে আছে, সত্যি না মিথ্যে?
সত্য।
যদি বেঁচে থাকে তো কোথায় আছে?
সত্য।
মোহিনী, আর একটা ফালতু কথা তুমি বলার চেষ্টা করো তাহলে তোমার জিভ টেনে ছিঁড়ে আমি রাস্তায় টাঙিয়ে দেবো।
শান্ত হয়ে যাও না, এত কেন চিৎকার করো? তুমি যদি নিজের মেয়েকে পেতে চাও তাহলে তোমাকে চিক্কিকে মারতে হবে।
এভাবে দেখছো কেন? বিশ্বাস হচ্ছে না? হওয়া উচিত নয়। তোমার আমার তো সম্পর্কটাই এটা, জন্ম জন্মান্তরের শত্রুতা। আচ্ছা যাক, ঠিক আছে, মায়াবী আংটিকে জিজ্ঞেস করে নেওয়া যাক। মায়াবী আংটি, শুধু এটা বলে দাও যে পারো যদি চিক্কিকে মেরে দেয় তাহলে কি আমি ওকে ওর মেয়ের সত্যিকারের ঠিকানাটা জানাবো? সত্যি না মিথ্যে?
সত্য।
এটা কি ধরনের অসভ্যতা? চিক্কিকে তুমি এখানে নিয়ে এসেছিলে, এই সব নাটক তুমি ওকে দিয়ে করিয়েছ, তাহলে আমায় বাধ্য কেন করছো ওকে মারার জন্যে?
কারণ তোমাকে চিন্তায় দেখতে আমার খুব আনন্দ হয়। তোমাকে কষ্ট পেতে দেখতে পারো। চিক্কিকে আমি এখানে এনেছিলাম, ওকে এখানে আনার উদ্দেশ্য আমার সফল হয়ে গেছে। এবার তোমাকে ওকে মেরে ফেলতে হবে। আর তুমি জানো তোমাকে কোথায় আসতে হবে ওকে মারার পর আমাকে খুঁজতে, ওকে?
কেন কেন মারতে চাও তুমি চিক্কিকে?
ও কখনো বাচ্চাকে মারে না।
ও যদি নিজের থেকে ওকে না মারে তাহলে আমি এমন কোনো খেলা খেলবো যাতে চিক্কির প্রাণ ওর হাতেই নিঃশেষ হবে, আর ও তো এই কষ্টটা কখনোই সহ্য করতে পারবে না। চিক্কি পারোর মেয়ে,
মিথ্যে।
আর পারোর মেয়ে বেঁচে আছে।
সত্য।
পারো যদি চিক্কিকে মেরে দেয় তাহলে কি আমি ওকে ওর মেয়ের সত্যিকারের ঠিকানাটা জানাবো? সত্যি না মিথ্যে?
তার মানে তার মানে মোহিনী একজন মায়ের মমতা নিয়ে ছেলে খেলা করেছে। ওকে আমি কিছুতেই ছাড়ব না। অনেক বড় মিথ্যে কথা বলেছে ও আমাকে। ও নিজের কর্মফল অবশ্যই ভোগ করবে, কিন্তু মেহেক, সবার আগে আমাদের চিক্কিকে বাঁচাতে হবে। ওকে নিজের মায়ের কাছে নিয়ে যেতে হবে। তুমি আমাকে সাহায্য করবে তো? ভুল, এটা ভুল মহাদেব। আমি জানি যে চিক্কি আমার মেয়ে নয়, কিন্তু কিন্তু ওই বাচ্চাটাকে মেরে ফেলা, এটা কি করে করব আমি? কেন মহাদেব, কেন করলে তুমি এরকম আমার সাথে? কেন করলে বলো? কেন এত পরীক্ষা নিচ্ছ তুমি আমার? কেন মহাদেব?
পারো, কি হয়েছে তোমার? পারো, পারো, হয়েছেটা কি বলো? কাঁদছো কেন? আমাকে বলো কি হয়েছে?
ও দেব, আসলে আমার আসলে মনটা খারাপ লাগছিল বলে।
এতটাই কষ্ট হচ্ছিল যে একা একা কাঁদছিলে। দেখো, তুমি খুব ভালো করে জানো যে আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না। আমি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি যে যে মৃত্যুর পরেও।
দেব, এসব কি কথা বলছো তুমি? হ্যাঁ, আজকের পর এরকম কথা কখনো বলবে না, শুনেছো তুমি? কখনো না।
Okay, sorry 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 sorry, ভুল হয়ে গেছে আমার। I am really sorry, আর কোনোদিন হবে না, ঠিক আছে? ওকে, এবার বলো কি হয়েছে?
কিছু না দেব, শুধু আমাকে এমন একটা কাজ করতে হবে যেটা আমি করতে চাই না, কিন্তু কিন্তু করতে হবে আমায়। তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক আছে। হুম। বুলবুল সোনা, একটুক্ষণের জন্য বাইরে যাও।
কিন্তু কেন মা? আমি কি কোনো ভুল করেছি মা?
না সোনা, তুমি কোনোদিন ভুল করতে পারো নাকি? মা তোমার ওপর রাগ করতে পারে কখনো? আমার চিক্কির সাথে কয়েকটা জরুরি কথা আছে, আলাদাভাবে, সেই জন্যেই কিছুক্ষণের জন্য তুমি বাইরে যাও। হুম।
এইবার দেখিস, তুই যা যা অন্যায় করেছিস মা সব কিছুর জন্য তোকে বকবে।
তুমি আমায় প্রাণে মারতে এসেছো তো? মোহিনী আন্টি আমায় বলেছিল যেদিন আমার সত্যি সামনে চলে আসবে সেদিন তুমি আমায় ছাড়বে না, কিন্তু তার আগে আমি তোমায় ছাড়বো না।
তুমি যদি তোমার মেয়েকে পেতে চাও তাহলে তোমাকে চিক্কিকে মারতে হবে।
ও কখনো বাচ্চাকে মারে না।
ও যদি নিজের থেকে ওকে না মারে তাহলে আমি এমন কোনো খেলা খেলবো যাতে চিক্কির প্রাণ ওর হাতেই নিঃশেষ হবে।
এই গুরুমাকে আমার হাত থেকে কে মুক্ত করল?
পারো আন্টি কি করছে?
আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। বাইরে একজন আন্টি আছে যে তোমার জন্য অপেক্ষা করছে। ও তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেবে। হুম, তোমার মাই শুধু তোমার খেয়াল রাখতে পারবে।
মায়ের কাছে?
এখানে অনেক বিপদ, তাড়াতাড়ি করো, বেশি সময় নেই কিন্তু আমাদের কাছে।
তুমি খুব ভালো, সেরকম নয় যেমন মোহিনী আন্টি বলেছিল।
কোথায় গেল? হ্যাঁ, এতক্ষণে তোর চিক্কিকে নিয়ে ফিরে আসার কথা, তাই না?
মনে হয় না ও ফিরে আসবে। হয়তো অন্য কিছুও ভেবে রেখেছে। তোমারও কিছু ভাবা উচিত মোহিনী, তাই না?
মেহেক, যাও সোনা, এটা মেহেক দিদি, ও তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেবে। তাড়াতাড়ি করো। ওই মোহিনী সবকিছু জানতে পেরে যাওয়ার আগে তোমরা দুজন এখান থেকে চলে যাও। যাও।
ও এভাবে যেতে পারবে না পারো। আর শোনো, তুমি যদি চিক্কিকে আজকে বাঁচাও তাহলে তুমি তোমার মেয়ের সাথে কখনোই দেখা করতে পারবে না।
রাজি আছি আমি আমার মেয়ের থেকে দূরে থাকতে, কিন্তু আমি সেজন্য কোনো নির্দোষ বাচ্চার প্রাণ নিতে পারবো না। যতই ও একজন ডাইনির মেয়ে হোক না কেন, ওকে ছেড়ে দাও।
তুমি তোমার নোংরা কাজে সফল হওয়ার জন্য এত ছোট বাচ্চাকে কাজে লাগিয়েছো। তোমার তো লজ্জা হওয়া উচিত মোহিনী। তুমি কখনো নিজের উদ্দেশ্যে সফল হবে না।
তুই নিজের মেয়ের সাথে দেখা করতে চাস বা নাই চাস আমার যায় আসে না, কিন্তু চিক্কিকে তো আজকে মরতেই হবে। আমি ওকে এভাবে যেতে দিতে পারবো না যে ওখানে গিয়ে লোকে আমার ওপর হাসবে। একটা নাগিন ওকে বাঁচিয়ে নিয়েছে, এটা আমি সহ্য করতে পারবো না, আর এটা আমি হতে দেব না পারো। চিক্কিকে আজকে মরতেই হবে।
এখানে অনেক বিপদ আছে মেহেক, পালাও, নিয়ে যাও চিক্কিকে।
চলো চিক্কি।
পালাও।
চিক্কি,
মোহিনী, এরকম করো না, যেতে দাও চিক্কিকে।
চিক্কি, আন্টি।
যাও মেঘ, পালাও, নিয়ে যাও চিক্কিকে।
আচ্ছা দিদি, চল চিক্কি।
যাও চিক্কি। আমার আপনাকে প্রয়োজন, আমার প্রার্থনা আপনি শুনুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন।
तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ नमः शिवाय।
জয় মহাদেব।
পারো দিদি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। মেহেক, এখানে অনেক বিপদ, তুমি চিক্কিকে নিয়ে তাড়াতাড়ি ওর মায়ের কাছে নিয়ে যাও।
কিন্তু আন্টি তুমি?
চিক্কি সোনা, এই শক্তি শুধুমাত্র সৌভাগ্যবানেরাই পায়। এর অপব্যবহার করলে সব ধ্বংস হয়ে যেতে পারে, আর সেই ধ্বংসে একদিন তুমিও শেষ হয়ে যাবে। যাও নিজের মায়ের কাছে, আর সব সময় নিজের শক্তিকে ঠিক পথেই ব্যবহার করো।
পারো আন্টি, হয়তো আমার মাও তোমার মতো আমায় ভালোবাসতে পারবে না। আমি কথা দিচ্ছি, আমি একজন ভালো ডাইনি হয়ে দেখাবো।
যাও।